Garia পাখির হাটে চলে এসেছি। তো আজকে দেখাবো এখানকার কী কী পাখি এসেছিল এবং সে সমস্ত পাখির কী কী দাম যাচ্ছে। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, দেখা যাক আজকে কী পাখি এসেছে।
তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালো জাভা, যার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। আর যে সমস্ত হোয়াইট জাভা বা সাদা জাভা ব্ল্যাক আই আছে তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। ব্যাক পিল আছে দেখতে পাচ্ছেন, পিঠে ঝুঁটি আছে। তো আপনারা চাইলে এখান থেকে এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ভায়োলেট মার্কস, যার দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। আপনারা 1600 টাকা জোড়া খুব সুন্দর ভায়োলেট মার্কস পেয়ে যাবেন। তো যাদেরই এরকম ধরনের পাখি প্রয়োজন অবশ্যই গড়িয়ার পাখি হাটে আসুন, এসে ভিজিট করুন আর নিজের পছন্দ মতো মেল ফিমেল বাছাই করে বা পাখির লাভ বার্ড চাই, ককটেল এরকম ধরনের চাইলে পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লাভবার্ডটি, তার দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া এরকম সুন্দর এক পেয়ার লাভবার্ড পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা, যার দাম গেছে 650 টাকা জোড়া। ব্ল্যাক জাভা, তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এখানে যে লাভবার্ডের পেয়ারটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া এরকম লুটিনো পাইড লাভবার্ড আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্লু মার্কস আছে, যার দাম গেছে 1200 থেকে 1300 টাকার মধ্যে জোড়া। লুটিনো লাভবার্ড যার দাম গেছে শুধুমাত্র 1200 টাকা জোড়া। আর বাদবাকি যে সমস্ত ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন তার মধ্যে অনেক মার্কস গ্রুপের লাভবার্ড আছে, তার দাম গেছে মাত্র 1200 টাকা থেকে মাত্র 1500 টাকার মধ্যে জোড়া। রোজি লাভবার্ডের দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই মেল ফিমেল বাছাই করে করে সুন্দর পাখিগুলো আপনারা চাইলে নিতে পারেন। এখানে যে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 3500 টাকা জোড়া। 3500 টাকা জোড়া এরকম সুন্দর পাইনাপেল কনুর আপনারাও পেতে পারেন। তার জন্য অবশ্যই গড়িয়াহাটে আসতে হবে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 5:30 6টা অবধি। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার আছে, যার দাম গেছে 4000 টাকা জোড়া। এছাড়া পার ব্লুও আছে, যার দাম গেছে 1500 টাকা থেকে আপ টু 2500 টাকা অবধি জোড়া। তো যাদের আপনাদের এরকম ধরনের পাখি প্রয়োজন বা সামনের সিজনে রেডি করার জন্য পাখি প্রয়োজন, তারা গড়িয়া পাখির হাটে অবশ্যই আসুন আর এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন।
হাটটি শুধুমাত্র সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আপনারা যারাই আসবেন না কেন অবশ্যই এই দিনের মধ্যেই আসবেন। আর যদি বন্ধুরা কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। এছাড়া আপনাদের যদি ঘরের কোনো পাখি থাকে আপনারা চাইলে এখানে আপনাদের পাখি সেল করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর, তার দাম গেছে মাত্র 3200 টাকা জোড়া। আর যে সমস্ত double red factor pineapple conure আছে তার দাম গেছে মাত্র 3800 টাকা জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি আসে এখানে। এখানে বন্ধুরা প্রচুর ভ্যারাইটিস পাখি আছে, সব পাখির ভিডিও করা সম্ভব হয় না, তাই যতটুকু শেয়ার করা যায় আপনাদের সঙ্গে। তা ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে পাবেন আরও ভ্যারাইটিস পাখি। এখানে যে সমস্ত ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 2400 টাকা জোড়া। 2400 টাকা জোড়া এরকম সুন্দর পেয়ার পেয়ে যাবেন। এখানে যে পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 2300 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর হাটটি বসে সপ্তাহে মাত্র দুদিন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন, যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো যে সমস্ত অরেঞ্জ হেড আছে অফলাইন, তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। রোজি অফলাইন, তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। ইয়েলো ফিশার, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। যে সমস্ত রোজি দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 700 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি খুব সুন্দর জমজমাট হাট। আপনারা চাইলে এখান থেকে পাখির খাবার থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। এছাড়া খাঁচা চায় পাখি আপনাদের সেলও করতে পারবেন এখানে। তা আপনারা গড়িয়া পাখির হাটে আসুন, ভিজিট করুন আর সুন্দর সুন্দর পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবার দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি, যার দাম গেছে মাত্র 280 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। যে সমস্ত ফন ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আমি বন্ধুরা অনেক হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, কোন্নগর হাট, শ্রীরামপুর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, দক্ষিণেশ্বর হাট। আপনারা সবই হাটের ভিডিও এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু হোয়াইট বেঙ্গলিস ফিঞ্চ, যার দাম গেছে 400 টাকা জোড়া। এর মধ্যে ক্রেস্টেডও আছে। ফন বেঙ্গলিজের দাম গেছে 180 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে মাত্র 200 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন।
ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে মাত্র 100 টাকা জোড়া, মানে পার পিস 50 টাকা। আপনারা চাইলে এখান থেকে এরকম নিতে পারবেন পাখি। দেখতেই পাচ্ছেন একদম রেডি পাখি আছে। আপনারা চাইলে এরকম ধরনের পাখি গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত ফন জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে 550 টাকা জোড়া। আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন জাম্বো ফিঞ্চ, তার দাম গেছে 350 টাকা জোড়া। ব্ল্যাক লং টেলের দাম গেছে 600 টাকা জোড়া। ফন লং টেলের দাম গেছে 900 টাকা জোড়া। আর গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আউল ফিঞ্চ 1200 টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, আপনারা তাই অবশ্যই সোমবার বা শুক্রবার এই দিনের মধ্যেই আসতে হবে। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি লং টেল ফিঞ্চেস আছে ব্ল্যাক, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। ফন লং টেলের দাম গেছে মাত্র 900 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর হেলদি পাখি গড়িয়া পাখির হাট থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পাখি কত অ্যাক্টিভ আছে। তো এই গরমের মধ্যে এত সুন্দর পাখি পেতে গেলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। মাত্র 300 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ব্ল্যাক জাভা আপনারা পেয়ে যাবেন। এখানে চাইলে আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক অনেক হাট ভিজিট করে থাকি, যেমন শ্রীরামপুর হাট, পানতলা হাট, গড়িয়া পাখির হাট, দক্ষিণেশ্বর হাট, কোন্নগর পাখির হাট, ব্যানার্জি হাট, তো গ্যালিফ স্ট্রিট হাট। আপনারা সবই ভিডিও এই একই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আর ভিডিও যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট লং টেল ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 220 টাকা জোড়া। আর হোয়াইট বেঙ্গলিস দেখতে পাচ্ছেন ক্রেস্টেড, তার দাম গেছে মাত্র 450 টাকা জোড়া। এখানে প্রচুর লাভবার্ড আছে, লুটিনো রোজি গ্রুপ থেকে শুরু করে মার্কস গ্রুপ অবধি। এখানে দাম গেছে 900 টাকা থেকে জোড়া শুরু করে আপ টু 2000 টাকা অবধি জোড়া আছে। তো অবশ্যই আপনাকে দাম দর করে নিতে হবে। আর এক একটা পাখির বন্ধুরা এক এক রকম দাম হয়, তাই সব পাখির দাম ওইভাবে বলা সম্ভব হয় না। এখানে দেখতে পাচ্ছেন রেড হেড একদম অফলাইন, লুটিনো অফলাইন, যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। রোজি অফলাইনের দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। অর্ডিনারি রোজি লাভবার্ডের দাম গেছে 800 টাকা জোড়া। এখানে প্রচুর মার্কস গ্রুপে পাখি আছে, যার দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে 1500 টাকা অবধি। তো আপনারা চাইলে এখান থেকে এরকম নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ঝাঁকে ঝাঁকে বদ্রি আছে, মাত্র 250 টাকা জোড়া। মাত্র 250 টাকা জোড়া। আর এরকম ঝাঁকে ঝাঁকে বদ্রি আপনারা জোড়া জোড়া নিতে পারেন। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস বদ্রি আছে, আপনারা কালার বেছে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি মনে করেন সিঙ্গেল পিস নেবেন তাহলেও আপনি এই হাট থেকে পেয়ে যাবেন। আর যদি মনে হয় আপনার ঘরের পাখি সেল করবেন তাহলে এখানে সেল করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। ফন জাভার দাম গেছে 600 টাকা জোড়া। সিলভার জাভার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। আর Bird Family যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিওটিতে চোখ রাখুন, আরও সুন্দর সুন্দর পাখি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেশ অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, যার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। মাত্র 300 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস বদ্রি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এরকম পাখি। এর মধ্যে রেড আই আছে, ওয়াইল্ড গ্রিন আছে। তো বন্ধুরা, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফন বেঙ্গলিস, যার দাম গেছে 150 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিস, তার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। 100 টাকা জোড়ায় আপনারা এরকম পাখি পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। আর যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল, যার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। 1800 টাকা জোড়া এরকম লুটিনো ককাটেল পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর বদ্রি পাখি আছে, এগুলো চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র 2400 টাকা জোড়া। 2400 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন। তবে এগুলো বন্ধুরা নন ডিএনএ পাখি আছে, অবশ্যই চাইলে আপনারা ডিএনএ করিয়ে নিতে পারবেন। ফন জাওয়া, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এখানে যে ফন জাওয়া দেখতে পাচ্ছেন 600 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ইয়েলো গোল্ডিয়ান আছে, যার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ানের দাম গেছে 1500 টাকা জোড়া। যা ফিঞ্চের দাম গেছে, জেব্রা ফিঞ্চের দাম গেছে 200 টাকা জোড়া। ব্লু গোল্ডিয়ান এক পিসই আছে, যার দাম গেছে মাত্র 3000 টাকা পিস। এছাড়া হোয়াইট বেঙ্গলিস, তার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। এখানে যে সাদা প্যাচলেস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 3500 টাকা পিস। এছাড়া এখানে বেশ কিছু বদ্যি আছে, যেমন জেপি আছে, তার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। এছাড়া এমনি অর্ডিনারি যে সমস্ত বদ্যি আছে তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কোনুর দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে 300 টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে 500 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন লংটেল ফিঞ্চ ব্ল্যাক, তার দাম গেছে 600 টাকা জোড়া। ফন লংটেলের দাম গেছে মাত্র 900 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এটা এই অবধি রাখছি বন্ধুরা, নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।